মাঝে মাঝে কাছে আসতে গেলে দূরে যাওয়া খুব প্রয়োজন। তো ঠিক আছে।
উফ, চোখে জল চলে এসছে আমার। আমি একটা কথা বলবো, যদি হুঁ বা ওকে রিপ্লাই আসে তাহলে ভাববে এবার সম্পর্কটা শেষ হওয়ার টাইম চলে এসছে।
বা আর একটা জিনিস হতে পারে আমার মনে হয়, যদি হুঁ বা ওকে রিপ্লাই আসে তার মানে বুঝবো সে আমার মতো বদমাশ।
তার ফেভারিট কোনো জিনিস নিয়ে সুন্দর করে গাড়িটা নিয়ে তার বাড়ির সামনে কি বলবো, ভাই সরি, ভেরি সরি, ভাই বলবো না,
ভাই ভাই,
ভাই মানে XYZ, I am very sorry, আমি কি করেছি আমি জানি না, কিন্তু তাও আমি I am sorry, নাও মনটা ভালো করে নাও বাস।
হ্যাঁ মানে ওই আর কি। হ্যালো, আমি দিব্য।
হ্যালো, আমি দিতিপ্রিয়া।
আমরা চলে এসেছি সঙ্গীত বাংলার পর্দায় এবং আমরা আসতে না আসতে আমাদের এখানে বসিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে ভালোবাসার একটা পরীক্ষা দিতে হবে। তো আমাদের ফোনে আগে থেকেই কিছু পয়েন্টস চলে এসেছে এবং আমাদের সেই রাইট প্রশ্ন এবং এগুলো পড়ে উত্তর দিতে হবে।
প্রশ্ন।
এরকম সিচুয়েশনে আমাদের কিভাবে রিয়্যাক্ট করা উচিত বা আমরা থাকলে কি করতাম।
আচ্ছা, এখানে যে কটা আছে সে কটা তো প্রেমের প্রশ্ন, মানে তুই কটা প্রেম করেছিস জীবনে?
হ্যাঁ, সব প্রেমের প্রশ্ন। আমি কোনো প্রেমই করিনি কোনোদিন, আমার অভিজ্ঞতা নিয়ে আমি কি বলবো সেটাই ভাবছি।
তাহলে তুই বলবি কি করে লোককে?
আমি ভাবছি এটাই বলবো যে যদি প্রেম করি, হ্যাঁ ওর কোনো অভিজ্ঞতা নেই
আমি যে এত বড় বড় কথা বলছি, এবার জিজ্ঞাসা কর। হ্যাঁ, ওর কোনো অভিজ্ঞতা নেই।
না। তো আচ্ছা, আমরা তাহলে এরকমভাবে বলতে পারি যে যদি হতো তাহলে আমরা কিভাবে রিয়্যাক্ট করতাম বা কিভাবে উত্তর দিতাম।
যদি হতো, যদি হতো, যদি হতো তাহলে আমরা কিরকম ভাবে রিয়াক্ট করতাম?
প্রথম প্রশ্ন এবং প্রথম সিচুয়েশন, লং ডিস্টেন্স হয়ে গেলে ভালোবাসা কি কমে যায়? কি করা উচিত এরকম হলে? না, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমি প্রথমে বলবো না, যদি সত্যিকারের ভালোবাসা হয় ডেফিনেটলি কমবে না। এই সময় কি করা উচিত? ভিডিও কল তো এখন আছে, ফোন আছে, ভিডিও কল করা উচিত। প্রপার একটা ডেট জানানো উচিত যে এই ডেটে আমি তোমার সাথে দেখা করতে আসছি।
আমি আমার নিজের দিদিকে দেখে 10 বছর ধরে প্রেম করছে এবং তার বয়ফ্রেন্ড অস্ট্রেলিয়া থাকে, সে এখানে থাকে, সে চলে যাবে কিছুদিন বাদে, কিন্তু ওদের ভালোবাসা কেন মানে কিছুই কমেনি।
দূরত্ব যদি এক্স্যাক্টলি। আর আমার এটাও মনে হয় মানে মাঝে মাঝে কাছে আসতে গেলে দূরে যাওয়া খুব প্রয়োজন। তো ঠিক আছে,
চোখে জল চলে এসছে আমার। যাই,
মুছে নে তুই পরের বার পরেরটা।
পরের প্রশ্নটা হচ্ছে, SMS A I love you বললে রিপ্লাইতে যখন হুঁ বা ওকে আসে, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডদের কি টেনশন করা উচিত? আমি একটা কথা বলবো, যদি হুঁ বা ওকে রিপ্লাই আসে তাহলে ভাববে এবার সম্পর্কটা শেষ হওয়ার টাইম চলে এসছে।
বা আর একটা জিনিস হতে পারে আমার মনে হয়, যদি হুঁ বা ওকে রিপ্লাই আসে তার মানে বুঝবো সে আমার মতো বদমাশ, ইচ্ছা করে করছে, সে হয়তো বেশি ভালোবাসে তাই হুঁ হা করছে।
বাবা, বাড়ি থেকে যদি রিলেশনশিপে বাধা দেয় তাহলে কি ব্রেকআপ করে নেওয়া উচিত? যদি তুমি কোনো কিছুতে হ্যাপি থাকো তাহলে তোমার যেটা মনে হয় সেটাই করা উচিত। মা বাবাকেও ছাড়া যায় না, ভালোবাসাকেও ছাড়া যায় না, তো সবসময় চেষ্টা করতে হবে দুটোকে কি করে ব্যালেন্স করে চালানো যায়, সেই চেষ্টাটুকু তোমাকে করতে হবে।
আমাদের পরবর্তী সিচুয়েশন হচ্ছে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড যখন রাগ করে কথা বলা বন্ধ করে দেয়, এমন সময় তার রাগ কমাতে গেলে কি কি করা উচিত তার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডকে? মানে অভিমান ভাঙানোর কথা বলছে। আমি চেষ্টা করব যদি কখনো কোনোদিন আমার গার্লফ্রেন্ড অথবা আমার ওয়াইফ আমার উপর রাগ করে থাকে, আমি জানার চেষ্টা করব যে কেন সে রাগ করেছে, আমার তরফ থেকে কোনো ভুল হয়েছে কিনা, বা অভিমানটা কিসের জন্য হয়েছে। তো আমি ভাঙানোর চেষ্টা করব তাকে সেই জিনিসটা দিয়ে যেটা সে ভালোবাসে।
আমি যদি হই, যদি রাগ করে, তার ও যেটা বললো তার ফেভারিট কোনো জিনিস নিয়ে সুন্দর করে গাড়িটা নিয়ে তার বাড়ির সামনে কি বলবো, ভাই সরি, ভেরি সরি, ভাই বলবো না,
ভাই ভাই,
ভাই মানে XYZ, I am very sorry, আমি কি করেছি আমি জানি না, কিন্তু তাও আমি I am sorry, নাও মনটা ভালো করে নাও বাস।
হ্যাঁ মানে ওই আর কি।
সর্বশেষ প্রশ্ন, হ্যাঁ সেই প্রশ্নটা হচ্ছে গুড নাইট বলে তারপর হোয়াটসঅ্যাপে অনলাইন থাকলে তখন বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের কি করা উচিত? কি করা উচিত?
যদি আমার গার্লফ্রেন্ডকে আমি মেসেজ করলাম রাত্রিবেলা যে গুড নাইট, ও লিখলো গুড নাইট, দেন আমি ফোনে নেটটা অফ করতে গিয়ে দেখলাম ও এখনও অনলাইন আছে, তাহলে আমি তখন কী ভাববো? আমি এটাই ভাববো হয়তো আমাদের দেখেছি রূপসাগরে গানটা লিঙ্ক এসছে, ওই ভিডিওটা দেখছে তাই অনলাইন আছে, অথবা ও নেটে সঙ্গীত বাংলা দেখছে,
ও নেটে তোকেই স্টক করছে।
ও নেটে আমাকে স্টক করছে, হ্যাঁ আমার চোখে হারাতেই পারে।
আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা আপনার বন্ধুরা যদি আপনাকে গুড নাইট লেখার পরও ভীষণভাবে অনলাইন থাকে এবং তাতে আপনার যদি ভীষণভাবে রাগ হয়, তাহলে আমি একটাই সাজেশন দিতে পারি, লাস্ট 4 মানে কামিং 4 দিন সে যাই বলুক না কেন আপনি কোনো রিপ্লাই দেবেন না। সো এখানেই আজকে আমাদের এই প্রশ্নপত্রের সব জবাব আপনারা পেয়ে গেছেন।
আশা করছি আমরা দুজনেই প্রেম না করেও প্রেমের পরীক্ষায় পাশ করেছি।